নির্বাচন কমিশনের পাশাপাশি অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানেও দলনিরপেক্ষনিয়োগ কমিটির বিষয়ে বিএনপিকে একমত হওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব AkhtarHossain. সোমবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের বিরতিতে তিনি এই আহ্বান জানান। AkhtarHossain বলেন, গত ৫০ বছর ধরে বাংলাদেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে দলীয় নিয়োগের কারণে সেগুলো শক্তিশালী হতে পারেনি। তিনি মনে করেন, অতীতের দলনিরপেক্ষ নিয়োগের অভাবে ১৪, ১৮ এবং ২৪ সালের মতো একতরফা নির্বাচন সম্ভব হয়েছে। বিএনপি যেহেতু নির্বাচন কমিশনের নিরপেক্ষতার গুরুত্বকে বুঝতে পেরেছে, যেমন সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পালের নিরপেক্ষ নিয়োগের বিষয়ে একমত হওয়া উচিত।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
তিনি প্রশ্ন তোলেন, বিএনপি শুধু নির্বাচন কমিশনের বিষয়েই কেন একমত হবে? কারণ তারা এর ভুক্তভোগী, কিন্তু অন্যান্য প্রতিষ্ঠানে তারা ভুক্তভোগী না হওয়ায় কি একমত হবে না? আখতার বিএনপিকে তাদের দলীয় আদর্শ